নেটো ইউজেসির নেট পরীক্ষা দুর্নীতির প্রতিবাদে এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবিতে বৃহস্পতিবার রাজধানী আগরতলা শহরে মিছিল সংঘটিত করেছে সিপিআইএম ছাত্র সংগঠন এসএফআই এবং টিএসইউ ছাত্র সংগঠনগুলির তরফ থেকে শহর আগরতলা একটি মিছিল করার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পুষ্পত্তলিকা দাহ করা হয় এসএফআই এবং টিএসইউর রাজ্য নেতারা অভিযোগ করেছেন জাতীয় শিক্ষানীতির ফলে দেশের লক্ষ লক্ষ ছাত্রের ভবিষ্যৎকে এক অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে তাই জাতীয় শিক্ষানীতির প্রতিবাদ করেছে বামপন্থী ছাত্র সংগঠনগুলো পাশাপাশি রাজ্যের স্কুল একত্রিকরণ বিদ্যাজ্যোতি প্রকল্প শিক্ষক সংকট পাঠ্যপুস্তক প্রদানে বিলম্ব ছাত্রদের গণতান্ত্রিক আন্দোলনে দুষ্কৃতিকারীদের আক্রমণের বিরুদ্ধে তারা একদিন বিক্ষোভ প্রদর্শন করেন রাজ্যকে যদি ধ্বংস করতে হয় তাহলে শক্তিশালী কোনো বোমার দরকার পড়ে না ওই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিলে বহু বছরের জন্য একটা দেশকে পঙ্গু করে দেওয়া যায় বিজেপি সরকার সমস্ত দিক দিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে লিট এবং নেটের দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে ধর্মঘট ডেকেছি সারা দেশ জুড়ে ছাত্র ধর্মঘট চলছে আমাদের দাবি দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে এই নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে তার সঙ্গে ত্রিপুরা রাজ্যে গত সাড়ে ছ বছরে ক্ষেত্রে অভূতপূর্ব সংকট নেমে এসছে স্কুল বন্ধ করা হচ্ছে নতুন করে বিজেপি সরকারের শিক্ষা দপ্তর এরা চেষ্টা করছে পাঁচশো এগারোটা স্কুল বন্ধ করবে তার তালিকা এসছে সমস্ত জেলাতেই কাজ চলছে বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যর্থতায় লক্ষ লক্ষ ছাত্রের জীবন বিপন্ন হয়ে পড়েছে স্কুলে শিক্ষক নেই শিক্ষকের দাবিতে যখন সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথে নামছে শাসক দলের গুন্ডারা সেই ছাত্রছাত্রীদের উপর আক্রমণ সংঘটিত করছে তাদের হাসপাতালে পাঠাচ্ছে এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের শিক্ষাক্ষেত্রে অবস্থা কাজেই আজকে সাধারণভাবে এই সংকটের মুহূর্তে দাঁড়িয়ে এস এফ সারা দেশে যে ধর্মঘট ডাক দিয়েছে ছাত্রদের সেই ধর্মঘটের সমর্থনে আমাদের রাজ্যের মধ্য স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংখ্যা আজকে কম স্বতঃস্ফূর্তভাবে এই রাজ্যের ছাত্রছাত্রীরা জানান দিয়েছে এই দাবি তাদের দাবি কাজেই তারা স্কুলে না গিয়ে কলেজে না গিয়ে বিশ্ববিদ্যালয়ে না গিয়ে ধর্মঘট পালন করছে এবং আজকে এই দাবিগুলি নিয়েই আগরতলা শহরের রাজপথে আমরা এস এফ বিক্ষোভ প্রদর্শন করব ধর্মেন্দ্র প্রধানের পুষ্পত্তলিকা এবং আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী এবং সর্বোপরি একজন ব্যর্থ শিক্ষামন্ত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সে মানিক সাহার পুষ্পত্তলিকা আমরা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভের মধ্য দিয়ে পরানোর সিদ্ধান্ত নিয়েছি সেই কর্মসূচি সংগঠিত করবার জন্যে আমরা রাজপথে সমবেত হয়েছি